সেলফ মেকআপ করার জন্য কি কি প্রোডাক্ট ইউজ করবে? আজকের ভিডিওতে কিছু অ্যাফোর্ডেবল রেঞ্জের বেস্ট প্রোডাক্ট দিয়ে একটা মেকআপ লুক শেয়ার করছি। আর ভিডিওটা কিন্তু একদমই নন স্পন্সার্ড, আমার পার্সোনালি প্রোডাক্টগুলো খুব ভালো লাগে তাই তোমাদের সাথে শেয়ার করছি। ফেস ওয়াশ করার পরে একটা ভেজা টিস্যু দিয়ে আরো একবার মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেব। যদি টোনার ইউজ করতে চাও তাহলে রোজ ওয়াটার বা অন্য কোনো টোনার তোমরা ইউজ করতে পারো। কম প্রাইসে একটা ময়শ্চারাইজার ইউজ করতে চাইলে নিভিয়া সফটের এই ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো, খুবই ভালো। যে কোনো ধরনের মেকআপ করার আগে কিন্তু এই সিম্পল স্কিন কেয়ার রুটিনটা অবশ্যই করবে। প্রাইমারের জন্য ইউজ করতে পারো মার্সের এই গ্রিপিং প্রাইমারটা, এটা হাইড্রেশন প্রোভাইড করে, তার সাথে স্কিনে একটা স্টিকি বেস ক্রিয়েট করে, যার কারণে মেকআপ প্রোডাক্ট খুব ভালোভাবে লক হতে পারে। কালার কারেকশন করার জন্য ইনসাইডের প্রো কনসিলার প্যালেটটা ইউজ করতে পারো। অরেঞ্জ কারেক্টার থেকে শুরু করে ডার্ক গ্রিন, ইয়েলো, পার্পল সব রকম কালার পেয়ে যাবে একটা প্যালেটে। চোখের নিচের কালচে ভাব বা মুখের কোনো পিগমেন্টেশন, পিম্পলস এর মার্ক সমস্ত কিছু খুব ভালোভাবে হাইড করে দিতে পারে। আর খুব ইজিলি কিন্তু ব্লেন্ডও হয়ে যায় আর প্রাইসটাও অ্যাফোর্ডেবল। এরপর ফাউন্ডেশনের জন্য আমি ইউজ করব আমার ভীষণ ফেভারিট একটা ফাউন্ডেশন, মার্সের এই হাই কভারেজ ফাউন্ডেশনটা। এটা আমার স্কিন টোনের সাথে একদমই ম্যাচ, তাই আমি তোমাদের রেকমেন্ড করব স্কিন টোন থেকে এক শেড লাইট ফাউন্ডেশন নিতে। একদম স্মুথলি ব্লেন্ড হয়ে যায়, ফুল কভারেজ দেয়, তার সাথে লং লাস্টিং আর ফ্ললেস একটা বেস ক্রিয়েট করতে হেল্প করে। এবার অ্যাপ্লাই করব কনসিলার, তার জন্য আবারও ইউজ করবো একটা বেস্ট প্রোডাক্ট সুইস বিউটির এই কনসিলারটা। এত কম প্রাইসে এরকম একটা ফুল কভারেজ কনসিলার আমার তো মনে হয় না আর আছে বলে। এমনকি তোমরা যদি শুধুমাত্র কনসিলার দিয়ে মেকআপ করতে পছন্দ করো তাহলে এই কনসিলারটা পারচেজ করে নাও, ভীষণই ভালো। আর দেখতেই পাচ্ছ কত ইজিলি ব্লেন্ড হয়ে যায়। যদি তোমরা লিকুইড ব্লাশ অ্যাপ্লাই করতে পছন্দ করো তাহলে মার্সের এই ব্লাশটা কিন্তু ট্রাই করতে পারো। বেশ অনেকগুলো শেডে অ্যাভেলেবেল আছে, তবে এই শেডটা আমার পার্সোনাল ফেভারিট। খুব ভালো পিগমেন্টেশন আর খুব ইজিলি কিন্তু ব্লেন্ডও হয়ে যায়। এবার এই সমস্ত লিকুইড প্রোডাক্টকে লক করবার জন্য ইনসাইডের এই বানানা পাউডারটা আমি ইউজ করছি, এটাও খুব ভালো। আমাকে অনেক ভিডিওতে আশা করি তোমরা ইউজ করতে দেখেছো। একটা single affordable makeup brush purchase করতে চাইলে মার্সের এই 4 in 1 ব্রাশটা ট্রাই করতে পারো, এটারও কোয়ালিটি কিন্তু বেশ ভালো। একটার মধ্যে কিন্তু 4 রকমের ব্রাশ পেয়ে যাবে। আচ্ছা, বেস্ট মেকআপ ফিক্সার কোনটা সেটা নিয়ে তোমাদের সাথে অন্য আলাদা একটা ভিডিও শেয়ার করব। এখন চলো আই মেকআপটা দেখে নাও। যারা আই মেকআপে একদমই বিগিনার, একদমই কোনো আই মেকআপ করতে পারো না, তারা সুইস বিউটি সিলেক্টের এই কুশন মুসটা ট্রাই করো। এটা শেড নাম্বার হলো ইলেকট্রিক ক্রোমা। জাস্ট এই একটা আইশ্যাডোতে পুরো I look complete হয়ে যায়, ট্রাস্ট মি। এর আরো অনেকগুলো শেড অ্যাভেলেবেল আছে, তবে এই শেডটা স্পেশালি বিগিনার্সদের জন্য আমি সাজেস্ট করবো। আমার মতো যারা আইল্যাশ পরে কমফোর্টেবল না বা আইল্যাশ পরতে পছন্দ করো না, তারা কিন্তু একটা ভালো মাস্কারাতে ইনভেস্ট করতে পারো। সুইস বিউটি, মার্স, মেবেলিন এই মাস্কারাগুলো কিন্তু ভীষণ ভালো। যদি বলো 100 টাকার মধ্যে বেস্ট কাজল কোনটা, তাহলে এক কথায় আমার উত্তর হবে এনওয়াইবি। আমি সত্যিই জানি না এই প্রাইসে ওরা এরকম কোয়ালিটির প্রোডাক্ট কিভাবে দিচ্ছে। সুইস বিউটির এই চিক প্যালেটটার মধ্যে তোমরা powder contour, powder blush, powder highlighter তিনটেই পেয়ে যাবে। তাই আলাদা আলাদা প্রোডাক্টে ইনভেস্ট করতে না চাইলে এই প্যালেটটা নিয়ে নাও, সেলফ মেকআপের জন্য বেশ ভালো হবে। আজকে আর লিপস্টিকটা দেখালাম না, সেটা অন্য ভিডিওতে শেয়ার করব। আজকের মতো লুক আমার এখানেই কমপ্লিট। আর 1-1.5 মাস পরেই যেহেতু সরস্বতী পুজো, তাই এই ভিডিওটা আশা করছি তোমাদের হেল্পফুল হবে। লুকটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।